Hello everyone, welcome back to my channel Puja Manik vlog. আশা করি সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আজ হলো নীল পুজো, তো সবাইকে জানাই শুভ নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালে আমিও মন্দিরে গিয়ে পুজো করেছিলাম। তো এখন বাজছে ওই বিকেল 4টে মতো। আর এই যে পিছনের গাছে না কোকিল আছে, তো কথা বলতে বলতে কোকিলের ডাক শুনতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর একটু বাদেই ষাঁড়েশ্বর যাব গাজন দেখতে। তো আমরা এখানে রেডি হয়ে গেছি গাজন দেখতে যাওয়ার জন্য। আজ হলো রাত গাজন, তো বাড়ির সবাই মিলে একটু বেরোচ্ছি গাজন দেখতে যাওয়ার জন্য। তো এখানে রেডি হয়ে গেছি সবাই, এই যে এরা সব আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো রাস্তাতেই টোটো পেয়ে যাব, টোটোয় করে যাব ষাঁড়েশ্বর। তো আমরা এখন টোটোতে উঠে গেছি, তো যাওয়া যাক এখন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই দিক দিয়ে ঢুকে গেছি।
আমিও জানি তোর বান্ধবী। হাঁটতে ছাড়ো না, তুমি ভিডিওটা করে হাঁটতে ছাড়ো।
বানাবো আমি, কিন্তু খাবেন আপনি। আপনি বলবেন যে খাবো নাকি আগে খাবেন তারপর পয়সা দেবেন।
মুছে গেছে।
ওই ইয়ে
লস্যি, ঠান্ডা লস্যি, ঠান্ডা লস্যি, আমুল দই দিয়ে লস্যি বানিয়ে দিচ্ছি। ঠান্ডা লস্যি, ঠান্ডা লস্যি,
16 রকমের লস্যি আছে, আসুন। 16 রকমের আছে, আসুন। দই লস্যি, কেশর লস্যি, গোলকপি, রোজ লস্যি, চকলেট লস্যি, চেরি লস্যি।
আমরা সবাই বাবার মন্দিরে গিয়ে প্রথমে প্রণাম করলাম, ধূপ মোমবাতি জ্বালিয়ে এলাম। আর মেলাতে ঘুরতে ঘুরতে বাচ্চাগুলো বলছিল খুব গরম লাগছে, তো ওদেরকে একটা করে আইসক্রিম দিলাম আর লস্যি খেলাম। তো এই গরমের মধ্যে লস্যি খেতে বেশ ভালো লাগছে। আর প্রচণ্ড ভিড়, রাত গাজন আজ, তো ভিড় তো একটু হবেই, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না এখানে। তো আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাচ্চাগুলো সাথে এসেছে, ওদেরকে একটু মেলাটা ভালো করে ঘুরিয়ে নিই তাড়াতাড়ি, তারপর বাড়ি চলে যাব, না হলে যত বেশি রাত হবে ভিড় হয়ে যাবে অনেক। তো সামনের দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি।
আর এদেরকে দেখলে মনে হয় যে এদের মতো যদি আমিও ছোট থাকতাম তাহলে কত ভালো হতো। ভীষণ খুশি হয়েছে কিন্তু এরা মেলাতে এসে। তো আমার মনে পড়ে আমিও যখন ছোট ছিলাম তো মেলাতে আসতাম এই ষাঁড়েশ্বরের গাজন দেখতে। আর এখানে মেলার কদিন কিন্তু এখানেই আমি থাকতাম, তো ভীষণ মজা হতো, বাড়ির সবাইও আসতো সাথে। আর এই যে সামনে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখানে এই যে ঠাকুরের প্রসাদ
পাঁপড় খাবে?
খাবো তো।
দিচ্ছিল, তো এরা সবাই খেলো। আর শেষে আমরা পাঁপড় কিনেছিলাম, তো পাঁপড় খেলাম সবাই মিলে, আর বাড়িতেও কিনে নিয়ে যাব।
ইয়ে করিস নি, বেশি করেছি। আমি লুকিয়ে লুকিয়ে আমরা দুজন কত ভিডিও করি বলো বিপি?
তো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম Bishnupur এর ষাঁড়েশ্বরের গাজন কেমন হয়। তো যতটা সম্ভব পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটা লাইক করে যাবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই বাই।